সকাল বেলা ঘুম থেকে জাগ্রত হয়ে দেখে সালাম শরীরের মধ্যে সালামের শরীর থেকে মাংস পড়ে যায়। তার স্ত্রী আইব আলাই সালামের যেই জায়গার মধ্যে শুয়ে থাকে ওই জায়গায় সাই মিশাইয়া দেয় সকালবেলা দেখে আইব নবীর সমস্ত শরীরের মধ্যে কুষ্ঠ রূপ ইমাম মুজাহিদ রহমতুল্লাহ আলাই বলেন পৃথিবীতে সর্বপ্রথম মায়ুব আলাই সালামের বসন্ত রোগ হয়েছিল কোন কোন লেখেন আইয়ুব নবীর কুষ্ঠ রোগ হয়েছিল ইমাম সুদ্ধি বলেন আয়ুব আলাই সালামের দেহ থেকে মাংস খসে পড়ে যায় তার স্ত্রী আয়ুব আলাই সালামের নিচে সাই দে এই আয়ুব আলাই সালামের রূপটা কত বছর ছিল ওয়াহাব বলেন আইব আলাইসালামের রোগ ছিল তিন বছর কোন কোন মুফসির লেখেছেন আইব আলাইসালামের রোগটা ছিল সাত বছর ইমাম হুমায়দ আবু হাতিম ইবনে জরির হজরত আনস রাজি আল্লাহ তালা বলেন আইব আলাইসালামের রোগ ছিল আঠারো বছর তাহলে আমরা ধরলাম আইব আলাহ রোগ ছিল আঠারো বছর রোগ তিন নম্বর পরীক্ষা আইবা আলাই স্ত্রী ছিল চারজন আইবা আলাই শরীরের মধ্যে দিল রক্ত দেখা দিল শরীর থেকে মাংস ঘষে পড়ে যায় শরীরের মধ্যে পোকা বসে গেল এই সমস্ত অবস্থা দেখে আইউুবা আলা ইসলামের বাকি সকল স্ত্রীরা আইয়ুব নবীকে ছেড়ে চলে গেলেন মাত্র একজন স্ত্রী বাকি রয়েছেন তার নাম ছিল রহিমা কোনো কোনো মুফাসসির তার নাম ব্যাপারে মতামত লিখেছেন তাফসীরে মারিফুল কুরআনের মধ্যে লিখেছেন নাইব আল কাছে যে ছিল তার নাম হল লিয়া বিনতে মাইশা ইবনে ইউসুফ অর্থাৎ উনিও ছিলেন ইয়াকুব আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর তাফসীরে ইবনে কাসীরের মধ্যে লিখেছেন আইয়ুব আলাইহিস সালামের নাম ছিল লায়া বিনতে ইয়াকুব আর কোন কোন ওয়াসিল লিখেছেন আইয়ুব আলাইহিস সালামের স্ত্রীর নাম ছিল রহিমা তবারু হামা রহিমা বিনতে আফরাইম বিন ইউসুফ আবার قصাসুল انبিয়া আল বিদায়া ওয়াল নিহায়া এই কিতাবের মধ্যে লেখা আছে আইয়ুব আলাইহিস সালামের স্ত্রীর নাম ছিল মাইশা বিনতে ইউসুফ তাহলে আমরা বললাম সমাজের মধ্যে যেই নাম প্রচলিত রাহিমা আইয়ুব আলাইহিস সালামের স্ত্রীর নাম অনেক মতামত আছে কিন্তু সমাজের মানুষ সবাই চিনে আইব আল ইসলামের তিন নাম ছিল রহিমা সকল স্ত্রী আইব আল ইসলামকে ছেড়ে চলে গেলেন কেউ আর নাই আইব নবীর পাশে গ্রামের মানুষ আইব আল ইসলামের কাছে এসে বলে আইব এ রহিমা তোমার স্বামীকে এই জায়গা থেকে নিয়ে চলে যাও তোমার স্বামীকে এখানে রাখো না এবার আইমা বিপদের মধ্যে পড়ে গেলেন আইবা আলামকে নিয়ে একটা আবর্জনা স্থানের মধ্যে গেলেন শরীরের মধ্যে এমন কুষ্ঠ রোগ দেখা দিছে শরীর থেকে মাংস পড়ে যায় শরীর থেকে দেখা যায় পুজ এবং রক্ত বের হয় আইবা আলহ ইসলামের এত মুসিবত দেখা দিল এবার আইবা আলাইসলামের স্ত্রী আইব নবীকে জঙ্গলের মধ্যে রেখে দিয়া প্রতিদিন মানুষের বাড়িতে যায় মানুষের বাড়িতে যাওয়ার পরে কাজ কর্ম করে বিকালবেলা বাসায় ফিরে আবার নবীকে খাবার দেয় আয়ুবা আলাইহি সালতুয়াসাল্ম এইভাবে খাবার খায় বিবি রহিমা নবীকে লালন পালন করে আইয়ুবা আলাইহি মাত্র জিব্বা এবং ফুট সকল সারা সমস্ত শরীরের মধ্যে ফুকায় দশে শুধুমাত্র জিব্বা ঠুট ব্যতীত সমস্ত শরীরের মধ্যে আইবার ইসলামের পুকা জমে গেছে গ্রামের মানুষ যে সময় খবর পাইল এই মহিলাটা হইল আইব নবীর স্ত্রী এখন তো আর কোন মানুষ তাকে কাজকর্ম দেয় না বলে না না তোমার এই স্বামীকে আমরা খাবার দিতে চাই না তোমাকে আমরা কাজকর্মের মধ্যে রাখবো না এখন তো মহা মুসিবতের মধ্যে বললেন কি করা যায় এইভাবে বিবি রহিমা আরেক দিন গেছেন কাজ কর্ম করার জন্য আরেক বাড়িতে গিয়া দেখেন ওই বাড়ির মানুষ কাজ কর্মে তাকে শরিক করে না বিবি রহিমা চিন্তা করলেন আমার অসুস্থ স্বামীকে খাওয়ানো লাগবে পান করানো লাগবে আয় অজরতের রহিমা ওই মহিলাদেরকে বললেন ঠিক আছে তোমরা আমাকে আজকে খাবার দাও আগামীকাল এসে তোমাদেরকে আমি কাজটা করে তোমাদের টাকার বিনিময়ে আদায় করে নিব তো এই সমস্ত মহিলারা মানে না তারা বলে না সম্ভব নয় তুমি কোন জায়গার মহিলা কোন জায়গায় মানুষ তুমি তা জানি না তুমি টাকা পয়সা নিয়ে আগামীকালকে আমাদের কাছে আসবে না ধোকাবাজি করবে এমন তো আর তারা কাজ দেয় না এখন শয়তান চিন্তা করলো দেখা যায় আয়ুব নবীকে তো বাড়ি সারা করলাম তবুও দেখা যায় আল্লাহর রবাধ করতে পারলাম না শয়তান এখন যে সমস্ত মহিলারা বিবি রহিমাকে কাজ দিল না এই সকল মহিলার মহিলাদের বাড়িতে গিয়া বলে শোনো তোমরা এক কাজ করবে একদিন আয়ুব আল ইসলামের স্ত্রী রহিমাকে শয়তান নাগাল পেয়ে বলল শোনো রহিমা তোমার স্বামীর শরীরের মধ্যে পুজ এবং রক্ত কুষ্ঠরূপ দেহের মধ্যে কোনো মাংস নাই কুকায় দর্শে সমস্ত শরীরের মধ্যে এই রোগের ঔষধ আমি তোমাকে বলে দেব যদি তুমি আমাকে বলো আমি আমি হইলাম শিফা দানকারী আমি হইলাম অসুস্থ দানকারী তাহলে আমি তোমাকে ঔষধ বলে দেব এখন তো মহিলা মানুষ স্বামী এত মহা মহামুসিবতে কোনো মানুষ যদি ঔষধের কথা বলে দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো কিন্তু আইব আল ইসলামের কাছে রহিমা পরামর্শ চাইলেন স্বামী একজন মানুষ এসে আমাকে বলতেছে যে তোমার স্বামীরকে অসুস্থতা থেকে সুস্থ করার জন্য আমি একটি ঔষধ বলে দিব এই ঔষধটা যদি তুমি ব্যবহার করো আর আমাকে যদি মনে করো আমি শিবাদানকারী তাহলে ঔষধের নাম বলে দিব আইওয়ালে ইসলামের রাগ উঠে আইব আল ইসলাম রাগ উঠে গেলাম রাগ উঠে যাওয়ার পরে আইব আলাই সালাম কসম খেয়ে বললেন রহিমা ওই লোকটা নিঃসন্দেহে শয়তান তুমি শয়তান আমাদেরকে দুকা দিতেছে শয়তানের কথা শুনে তুমি আমার কাছে কেন আসলে ও রহিমা আল্লাহর কসম খেয়ে বললাম আমি যদি ভালো হয়ে যাই তোমাকে আমি একশো বেত্রাঘাত করব আইব আলাই সালাম সঙ্গে সঙ্গে কসম করে বললেন আমি যদি ভালো হয়ে যাই তাহলে তোমাকে একশো বেত্রাঘাত করবো বিবি রহিমা বলেন ঠিক আছে বেত্রঘাত করেন আর যাই করেন কোনো অসুবিধা নাই আপনি যদি লাভ করেন আমার কোনো অসুবিধা নাই আমাকে পরের দিন গেছে মানুষের বাড়িতে কাজ কর্ম করে সামনের জন্য খাবার আনবে এখন যে মহিলার বাড়িতে গিয়েছে কাজ করার জন্য শয়তান এসে ওই মহিলাদেরকে বলল শুনো ওই লোকটা হইলো মেয়ে লুকটা হইলো আয়ুব নবীর বিবি তোমরা আয়ুব্নবীর নবীর বিবিকে সাবধান কাজকর্ম দিও না আয়ুব নবীর বিবিকে তোমরা তাহলে তোমরা যদি কাজ কর্মে রাখো তাহলে তোমরা এক কাজ করো তুমি বলবা যে চুলের মাথার অর্ধেক চুল যদি বিক্রি করে তাহলে আমরা তোমাকে টাকা দিব এখন তো মেয়ে লোক মহামসিবতের মধ্যে আইব আল ইসলামের স্ত্রী মাতার অর্ধেক চুল বিক্রি করলেন বিক্রি করে নিয়ে স্বামীর কাছে খাবার নিয়ে চলে আসলেন পরের দিন আবার গেলেন মানুষের বাড়িতে বাকি অর্ধেক চুল বিক্রি করলেন ওই সময় আইব আল ইসলামের শরীয়তে মাতার চুল বিক্রি করা জায়জ ছিল এখন আগের নবীর শরীয়তের মধ্যে জায়েজ নাই মাতার চুল বিক্রি করা জায়েজ নাই আইব আলাইসালামের জমানায় মাতার চুল বিক্রি করা জায়েজ ছিল বিবি রহিমা আইব আলাইলামের খাবার আনার জন্য মাতার চুল বিক্রি করলেন এখন মাতার কোনো চুল নাই শয়তান এসে বলে আই তোমার স্ত্রী চুরির মধ্যে ধরা পড়ছে এই করে মানুষ চুল ছাটাই করছে এখন আইব আলা ইসলামের আরো উৎসাহ আমি অসুস্থ মানুষ তুমি আমাকে আরাম খাবার খাবাইবে আরাম খাববো আমি এই কথা মানা যায় না আইব আলাহিসাম বিবি রহিমা যখন খাবার নিয়ে আসলেন বললেন তোমার মাথাটা খুলো দেখি এখন তো মাথা খুলে দেখা যায় বিবি মাথার মধ্যে কোনো চুল নাই মাথায় কোনো চুল নাই আইব আলা ইসলাম বললেন তুমি কাজটা কি করছো চুরি করছো আমার জন্য খাবার আনার জন্য বিবি রহিমা আল্লাহর কুসুম দিয়া বললেন স্বামী না কোনো কোনদিন হতে পারে না আমি হইলাম একজন নবীর বিবি আমি কোনো দিন চুরি করতে পারি না আপনার খাবারের জন্য মাতার চুল বিক্রি করেছে স্বামী আমাকে মাফ করে দাও আইব আলাই ইসলাম বুঝতে পারলেন শয়তান গুড় লাগাইছে শয়তান কি লাগাইছে গুড় লাগাইছে আইব আলাই ইসলাম বিবিকে মাফ করে দিলেন এমন ভাবে চলে গেছ বারো বছর আইয়ুব ইসলামের টুট এবং জিব্বা ছাড়া সমস্ত শরীরের মধ্যে পোকা জমে গেছে তার বিবি মাটির মাটির নিচে মধ্যে মধ্যে গুড়ালি নাই পায়ের হাড্ডি নাই কোনো কিছু নাই একেবারে মাংস কষে পড়ে গেছে পুজ এবং দুর্গন্ধর কারণে ময়লা আবর্জনাময় স্থানে আইউুবা আলাই ইসলামকে রেখে দেওয়া হল

ওয়ালাইকু আসসালাম ইয়া জিবরাইল আল্লাহামদুল্লিল্লা আইবাল ইসলাম বললেন ভাই জিব্রাহিল আমি আল্লাহর শুক্রিয়া ভালো আছি জিবরিলে আমিন বললেন ভাই আই বেতের সময় তুমি কেন জবাব দিলে না আইবাল ইসলাম বলেন ভাই জিব্রাহিল আমার শরীরের মধ্যে আমার টুটের মধ্যে দুইটা পুকা কামড় দিয়েছে মাংস খাবার জন্য আমি ওই দুইটা পোকাকে আমি ফেলে দিতে পারি না কারণ কেয়ামতের দিন ওই দুইটা পুকা গিয়া যদি বলে আল্লাহ আইয়ুবকে পাঠাইছিল তার শরীর থেকে মাংস খাওয়ার জন্য আইয়ুব মাংস খেতে দেয় নাই আল্লাহ বিচার চাই কেমতের জিন আল্লাহ যদি আমাকে বিচার করে এই বিচারের জবাব আমি দিতে পারবো না এই কারণে দুইটা পুকাকে আমি নিশান্তি মনে অবস্থায় শান্তময় অবস্থায় তাদেরকে আমি আমার গুস্ত খাইতে দিলাম তারপরে আমি তোমার সালামের জবাব দিলাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন এ জিবরাইল মাটির মানুষ হইয়া একজন নবী কেমন ভাবে এত মহামাসিহুদের মধ্যে কেমন ভাবে বলল আলহামদুলিল্লাহ ও আমার নবী আয়ুব আর অসুস্থ রাখা যায় না আইয়ুব আলাইহিস সালাতু এই সুক্রিয়া অবস্থায় দেখিয়া আল্লাহ রাব্বুল আলামিনের দয়া লেগে গেল এদিকে বিবি রহিমা গেছে পরে দিন সমস্ত গ্রামের মধ্যে গিয়া দেবে কোনো মানুষ খাবার দেয় না কাজ করবে না অবশেষে মনে মনে একটা পরিকল্পনা করলেন কলার মধ্যে ছিল স্বর্ণের হার এই স্বর্ণের হারটাও বিক্রি করে দিলেন এই স্বর্ণের হার বিক্রি করে স্বামীর জন্য খাবার নিয়ে আসলেন স্বর্ণের হারটা বিক্রি করেও আয়ু আলাই ইসলামের জন্য খাবার নিয়ে আসলেন আয়াব আলাইসাল্লা আতুয়াসাল্লাম এইভাবে চলতে চলতে দীর্ঘ সতেরো বছর সতেরো বছর পার হয়ে যাওয়ার পরে এমনভাবে রহিমা প্রতিদিন হাবার হাওয়ায় আয়বা আলাইসাললাম বিবি রহিমার প্রতি খুশ হয়ে গেলেন আরেকদিন যখন কোনো কাজকর্ম পেলেন না ওই সময় রহিমার মনে মনে আসলো আল্লাহ কোন মানুষ যদি কথাটা চাহিত ও রহিমা তোমার শরীর থেকে গুস্তো কাটিয়া দাও তারপরে আমি তোমাকে খাবার দিব তাহলে আমি মানতাম এই কথাটা যখন শয়তান মনে মনে শুনছে একজন মহিলাকে গিয়া বলছে শয়তান যদি আয়ু নবীর বিবি তোমার বাড়িতে আসে খাবার দেওয়ার জন্য তুমি বলবে যদি শরীর থেকে গুস্ত কাটিয়া দেয় তাহলে তুমি রাজিতা কি বিবি রহিমা এই খবর যখন পাইলেন যে তুমি যদি শরীর থেকে মাংস আমাদেরকে দিয়ে দেও তাহলে আমি রাজি আছি তোমাকে কাজকর্মে রাখার জন্য তিনি রাজি হয়ে গেলেন শরীর থেকে পুষ্ঠ বিক্রি করার জন্য কেমন দয়া কেমন মায়া একজন স্বামীর জন্য অসহায় স্বামী বিপদের সময় সবাই ছেলে দিল কিন্তু রহিমা আইব নবীকে ছেড়ে দিতে কখনো রাজি হইল না এখন শরীর থেকে গুষ্ঠ কাটিয়া আইব আলাই সালামের জন্য খাবার নিয়ে আসলেন এমন ভাবে চলে গেল সতেরো বছর সতেরো বছর যাওয়ার পরে আল্লাহ শিখাইয়া দিলেন আইয়ুব আলাই সালাম আল্লাহর কাছে হাত উঠাইয়া দোয়া করলেন আইয়ুব আলাই সালাম আল্লাহ কাছে দোয়া করলেন সুরায় একচল্লিশ নম্বর আয়াত ইযনাদা রাব্বি ইন্নামাসসানি শাইতানু বিনুসবি ওয়া আলাব আইয়ুব আলাইহিস সালাম বললেন আল্লাহ আমাকে তো শয়তান কষ্ট এবং যন্ত্রণার মধ্যে বেড়ে দিয়েছে আল্লাহ তুমি আমার দোয়া কবুল করো সূরা আম্বিয়া 81 নম্বর আয়াতের মধ্যে আছে আইয়ুব আলাইহিস সালাম করেছিলেন وأيوب إذ نادى ربه أني مسني الزر وانت ارحم الراحمين فاستجبنا له فكشفنا ما به من زر أيوب عليه السلام الله كسد كلنا الله أمي طمحا موسي مدير مد أما كي كشتي في الله তুমি আমাকে সুস্থতা দান করো আল্লাহ দীর্ঘ সতেরো বছর পর্যন্ত তুমি আমাকে অসুস্থতা দিলে আল্লাহ এখন কি আমাকে সুস্থতা দেওয়া যায় না আল্লাহ রব্বুল আলামিন যখন দেখলেন আইব আলাইসালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন আল্লাহ রব্বুল আলমিন আইবের দোয়া কবুল করলেন কবুল করার বলে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলকে বাড়াইলেন সুহান আল্লাহ ফেরিস্তা জিব্রাইল আইয়ুব আলাইহিস সালামের কাছে এসে বললেন উরগুজ বীর জিলিকা দা মুতাসালুম আইয়ুব আলাইহিস সালামকে বললেন ও ভাই জিব্রাইল তুমি এক কাজ করো পায়ের গুড়ালি দিয়া মাটির মধ্যে আঘাত করো আইয়ুব আলাইহিস সালাম বলেন ভাই জিব্রাইল পায়ের গুড়ালি নাই সমস্ত শরীর থেকে মাংস হসে পড়েছে আমি পায়ের গুড়ালি দিয়া কেমনে আঘাত করব মাটিতে জিব্রাহিল আলাইহিস সালাম বললেন আইয়ুব তুমি যে অবস্থায় মাটির মধ্যে আঘাত কর আইয়ুব আলাইহিস সালাম মাটির মধ্যে আঘাত করলেন আদা মুতাসালুম বারিদু ওয়া শারাব আইয়ুব আলাইহিস সালাম মাটির মধ্যে আঘাত করা সঙ্গে সঙ্গে দুইটা নদীর ফোয়ারা জারি হয়ে গেল একটা নদীর ফুয়ারা হইল ঠান্ডা পানি আর একটা হইল শরাব পান করার মতো পানি আইবাহাম এই ঠান্ডা পানির মধ্যে গিয়ে যখন গোসল করলেন সঙ্গে সঙ্গে পোকামাকড় পড়ে গেল সুবাহ আইবা আলাই শরীর থেকে মাংস সব সিদ্ধ হয়ে গেল পরে আবার আইবা আলাই ইসলাম যখন অন্য কুয়ার মধ্যে গিয়া ডুব দিলেন পানি পান করলেন আইব আলাই আগের চাইতে দ্বিগুণ চার নিয়া আঠারো বছরের যুবকে পরিণত হয়ে গেলেন একেবারে পরিপূর্ণ আঠারো বছর আইব আলাই ইসলাম আঠারো বছরে পরিণত হয়ে গেলেন আগের চাইতে দ্বিগুণ চেহারা সুবাহ আগে ছিল আয়ুব নবীর শরীরের মধ্যে পুকা দুর্গন্ধ দুর্গন্ধ এমনকি পুজের মধ্যে গন্ধ ছিল আইব আলাই কে আল্লাহ এখন আঠারো বছরের যুবকে পরিণত করে দিলেন এখন আইব আলাই ইসলাম পরিপূর্ণ সুস্থতা লাভ করছেন এবার আইব আলাই ইসলামকে জিবরিল আমিন পাঁচটি পুরস্কার দিলেন কয়টি পুরস্কার পাঁচটি পুরস্কার এক নম্বর পুরস্কারের নাম হইল কালাম সুয়া টুপি দুই নম্বর পুরস্কার হইল আমা পাগড়ি তিন নম্বর পুরস্কার হইল কাবি সুন কুর্তা চার নম্বর পুরস্কার হইল শিরওয়া লুন পায়জামা পাঁচ নম্বর পুরস্কার হইল সাজ্জা দাতুন জায় নাজ এক নম্বর পুরস্কারের নাম হইল ঠুপি দুই নম্বর পুরস্কারের নাম পাগড়ি তিন নম্বর পুরস্কারের নাম পাঞ্জাবি চার নম্বর পুরস্কারের নাম হইল সিরওয়াল উলমায় জামা পাঁচ নম্বর পুরস্কারের নাম হইল জয় নমাজ আইব আলাই সালাম দীর্ঘ আঠারো বছরের ভিতরে একদিনও আল্লাহকে সিদ্ধা দিতে পারেন নাই শরীরে মাংস ছিল না এবার যায় নামাজ পাইয়া পাঞ্জাবি পরিধান করিয়া মাতার মধ্যে টুপি দিয়া আইব আলাই সালাম নামাজে দাঁড়াইছেন সাকল্লার কাছে শুক্রিয়া তান চার রাকাত নামাজ আদায় করবেন আইয়ুব আলাইহিস সালাম চার রাকাত নামাজের জন্য জয় নামাজে দাঁড়ায়ছেন মাগরিবের সময় ছিল আইয়ুব আলাইহিস সালাম শুকরিয়াতান চার রাকাত নামাজ পড়ার জন্য যখন দাঁড়াইলেন আইয়ুব আলাইহিস সালাম বছরের ভিতরে কান্না কাটি করেন নাই আইয়ুব নবী যখন আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দিলেন আইয়ুব আলাইহিস নামাজে দাঁড়াইয়া কান্না গড়ি শুরু করলেন খুশির কান্না ছেলে যখন বিদেশ যায় মা বাবা কান্নাকাটি করে আবার ছেলে যখন বিদেশ থেকে বাড়িতে আসে মা বাবা কান্নাকাটি করে দীর্ঘ কান্নাকাটি করেন নাই আজকে আইব নবী আল্লাহর কাছে শুক্রিয়া কান্নামাজ পড়বে আইবা কান্না কান্নাকাটি শুরু করে দিলেন এমন কান্না কান্তে কান্তে আইয়ুবা আলাহিসালাম এমন পর্যায়ে পুষলেন

আল্লাহ রব্বুল আলামিন বলেন ও জিব্রাইল আমার আয়ুবকে আর ডিস্টার্ব করিও না আমার আয়ুবের এই চিন্তা কাত নমাজ আল্লাহর কাছে যথেষ্ট হয়েছে আমার আয়ুব আল্লাহ রব্বুল আলামিনের কাছে শুক্রিয়া আদায় করার জন্য আমি আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করার জন্য আয়ুব চার রাকাতের পরিবর্তে তিন রাকাত নমাজ পড়েছে আমি আল্লাহর কাছে যথেষ্ট এ জিব্রিল আমিন শুনে রাখো আখিরি নবীর উম্মতেরা যদি মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ পড়ে সমপরিমাণ সওয়াব আইয়ুব নবীকে দেওয়া হবে সুবহানাল্লাহ আখিরি নবীর উম্মতরা যদি এই মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ পড়ে সমপরিমাণ সওয়াব আইয়ুব আলাইহিস সালামকে দেওয়া হবে এখন তো বিবি রহিমা কাজ করার জন্য মানুষের বাড়িতে গিয়েছিলেন হঠাৎ তিনি আবার নিয়ে আসলেন এসে দেখা স্বামী জিব্রিল আমিন সাথে আইব আলাই সালাম অন্য জায়গায় গিয়া গল্প গুজব করতে আসে এখন বিবি রহিমা পেরে স্বামী নাই এখন এই দিক ছুটাছুটি করে এই দিক করে চতুর্দিকে যায় আইব আলাই সালামকে দোয়ার পাওয়া যায় না কারণ আইব আলাই তো ইসলাম এখন পরিপূর্ণ সুস্থ তিনি যখন দেখে গিয়েছিলেন অসুস্থ স্বামী চতুর্দিকে চলার বেরাও চলাফেরা করতে করতে আইব নবীকে পাওয়া যায় না এখন তো বিবি রহিমা পেরে হয়ে গেছে হঠাৎ দেখা যায় সামনে একজন জোয়ান আঠারো বছরের যুবক মানুষ আইব ইসলামের কাছে গিয়ে বললেন বিবি রহিমা বাই শুন এই গ্রামের মধ্যে এই জঙ্গলের মধ্যে আমার একজন সুস্থ স্বামী ছিল রোগ আমার স্বামী কোথায় গেছে আমার জানা নাই আপনি কি দেখেছেন আইবা আলাহিসাম বলেন বিবি রহিমা আমি তো তোমার স্বামী আইব তুমি আমাকে চিনো না রহিমা মনে মনে ভাবে জিনা জিনা আপনি তো আমার স্বামী না আমার স্বামী অসুস্থ ছিল কেমনে আমার স্বামী সুস্থ হইল আমার তো জানা নাই রহিমা আইব আল ইসলামকে চিনতে পারে নাই আইব আলাইস্লাম বলেন রহিমা তুমি আমার হাতের আঙ্গুল ভালো করে দেখো আমার চেয়ার দিকে ভালো করে টেকাইয়া দেখো আল্লাহ আমাকে পরিপূর্ণ আঠারো বছরের যুবক বানাইয়া দিয়েছে এখন আইবা আলাইসলাম বিবি রহিমা খুশ খুশ হয়ে যাওয়ার পরে আইব আলাহ বললেন ও রহিমা আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করার জন্য আমি তিন ডাকাত নমাজ পড়েছিলাম মাকরিবের সময় তুমিও এই তিন ডাকাত শুক্রিয়াতান নামাজ আদায় করো বিবি রহিমা এই শুক্রিয়াতান তিন ডাকাত নমাজ আদায় করলেন আল্লাহ রবুল আলমিন বলেন এই রহিমা মাগরীবের তিন ডাকাত পরশ নমাজ যদি আখির বীর উম্মতের মহিলারা পড়ে এই সমপরিমাণ পরিমাণ বিবি রহিমাকে দেওয়া হবে এখন স্বামী এবং স্ত্রী দুজন পরিপূর্ণ যুবক স্বামী এবং স্ত্রীকে আল্লাহ বার যৌবন ফিরাইয়া দিলেন বিবি রহিমা ও চাইতে দ্বিগুণ চেহারা সুন্দরী হয়ে গেলেন আল্লাহ কুরআনে করিমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন সূরা আম্বিয়া চৌরাশি নম্বর আয়াত আমি وآتيناه وأهله ومثلهم معهم رحمة من عندنا وذكرى للعابدين الله رب العالمين بولين أمي أيوب الدعاء قبول كرسي سلام أيوب كي أمي الله مصيبت تك ادار كري دلام أمي أبار أيوب كي أبار تار پوری پنن তার স্ত্রীকে আবার পরিপূর্ণ যৌবন রূপে আমি আল্লাহ দিয়েছিলাম এবং আমি আল্লাহর যত নিদর্শন ছিল আমি আল্লাহ আবার তাকে কি বিরাইয়া দিলাম সুবহানাল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় আয়াতের মধ্যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম মুজাহিদ রহমতুল্লাহ তাআলা আলাইহি কাতাদা রাহমাতুল্লাহ আলাইহি হাসান বসরি রহিমাহুল্লাহ এই সমস্ত উসরিন کرام বলেন এই আয়াত দ্বারা বোঝা যায় আল্লাহ রবুল আলমীর আয়ুব আলা ইসলামের বিবিকেও পূর্ণ যৌবন দান করেছিলেন তাকে আল্লাহ